আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে সহকারে দেখার চেষ্টা করবেন। অনেক উপকারী হতে যাচ্ছে এই ভিডিওটি। আজকে চলেন আমরা সম্পূর্ণ কন্টিনিউ করি। আজকের ভিডিওর মূল থিমস, মূল উপাদান, যে উপাদান নিয়ে কথা বলবো, যে রোগ প্রতিরোধ ক্ষমতা জিনিসটা নিয়ে কথা বলবো, তার নাম হচ্ছে সুপারি। সুপারি গাছ লম্বায় তিরিশ থেকে চল্লিশ ফুট উঁচু হয়। সুপারি গাছ কতটুকু হয়? তিরিশ থেকে চল্লিশ ফিট উঁচু হয়। হুম ভারতবর্ষে গ্রীষ্ম প্রধান অঞ্চলে প্রায় সব জায়গাতেই এর চাষ হয়ে থাকে। এই সুপারিটি কি ভারতবর্ষে গ্রীষ্ম অঞ্চলের প্রায় সব এলাকায় এই গাছটি চাষ হয়ে থাকে। হুম সাধারণত নভেম্বর মাসে সুপারি সংগ্রহ করা হয়। সাধারণত কি নভেম্বর মাসে সুপারি সংগ্রহ করা হয় এই গাছ থেকে। এই গাছের ফল অর্থাৎ সুপারি, ফুল, শিকড় এবং ছাল সব কিছুই যেন ওষুধে ব্যবহার করা হয়। রোগের ব্যবহার, কোন রোগে এই ওষুধটি ব্যবহার করতে হবে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি, ইনশাআল্লাহ অনেক উপকারী তথ্য পেয়ে যাব। হুম প্রথম নম্বর হচ্ছে রক্ত আমাশয়। রক্ত আমাশয় এই সুপারির কি ব্যবহার? চার গ্রাম সুপারি, চার গ্রাম পরিমাণ সুপারি থেতলে বা থেতে বা গুঁড়ো করে তাকে তিন কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করে এক কাপ অবশিষ্ট থাকবে, এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকবে। এই অবস্থায় তাকে নামিয়ে ছেঁকে নিন, তাকে ছেঁকে নিতে হবে। একবার এই ক্লাত সকালে বা বিকেলে দিন কয়েকবার খেলে আপনার রক্ত আমাশা সেরে যাবে ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পারছেন যে এই সুপারিটাকে চার গ্রাম মতন সুপারি খেয়ে ভালোভাবে গুঁড়ো বা থেতে, হ্যাঁ থেতলো করে নিয়ে সে সুপারিটাকে চার গ্রাম সুপারি আপনাকে তিন কাপ পরিমাণ পানিতে নিয়ে সেটাকে ভালোভাবে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পরে সে সেদ্ধ করা অবস্থায় যে এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকবে, সে এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকার সময় সে পানিটাকে নামিয়ে ছেঁকে নিয়ে খেতে হবে। তাহলে দিনে দুই তিনবার খেলে রক্ত আমাশা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এটা কি করতে হবে কি, দিনে দুই থেকে তিনবার খেলে আপনার রক্ত আমাশা সেরে যাবে। এবং দুই নম্বর হচ্ছে পচা ক্ষতে, হুম যাদের পচড়া ভালো হচ্ছে না, কাঁচা সুপারি, কাঁচা সুপারি খোসা সহ খোসা সহ ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে থেতো করে বা গুঁড়ো করে, গুঁড়ো করে কি খসে খসে মিশ্রিত করে চূর্ণ করে সে কে নিতে হবে ছেঁকে এবং পানি খেয়ে পানিতে সেদ্ধ করে সে পানিটি ছেঁকে নিয়ে ক্ষত স্থানে লাগালে পচড়া এবং আঘাত লাগা বা ঘা পচড়া এগলে খুব দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ। তাহলে কি করতে হবে, আমাদেরকে খোসা সহ কাঁচা সুপারি ভালোভাবে শুকিয়ে নিয়ে চূর্ণ করে সে মিশ্রণটিকে পানিতে সেদ্ধ করে এবং সেটাকে ক্লাত তৈরি করে সেটা কি করতে হবে, যেসব জায়গাতে পচড়া আছে, ঘা গন্ধ্র আছে এবং খোস পচড়া সেসব ভালো হচ্ছে না, সেসব জায়গাতে সে সুপারির গুঁড়ো সেদ্ধ করা পানি ভালোভাবে লাগাতে হবে। লাগালে আপনার কি হবে, যে ক্ষত স্থান বা পচড়া এবং চুলকানি আছে সেগুলা খুব দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে কি করতে হবে, যে ক্ষত স্থানে বা চুলকানি স্থানে সুপারির খোসা সহ ভালোভাবে শুকিয়ে নিয়ে সেটাকে চূর্ণ করতে হবে, গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে পাউডার আকার তৈরি করে তার সাথে কিছু তেল, সরিষা কি নারিকেল তেল মাখিয়ে সে পাউডারটি সমস্ত চুলকানি জায়গায় যদি লাগাতে পারা যায় তাহলে খুব দ্রুত এই চুলকানি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কৃমি রোগে, তিন নম্বর হচ্ছে কৃমি রোগে, কৃমি রোগ হলে চার থেকে পাঁচ গ্রাম সুপারি থেতো করে তিন কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করে এক কাপ অবশিষ্ট থাকবে এমন অবস্থায় নামিয়ে ছেঁকে নিন। হুম, এবার এই ক্লাতটি সকালে এবং বিকালে এক থেকে দুই দিন খেলেই কৃমি মরে যাবে। তাহলে এক থেকে দুই দিন এই থেতো করা সুপারি যদি সেদ্ধ করে পানি দিয়ে সেদ্ধ করে এক কাপ পরিমাণ পানি অবশিষ্ট নামিয়ে সে পানিটি আপনি খেতে পারেন, তাহলে কি হবে, আপনার কৃমি মরে যাবে এক থেকে দুই দিন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য। লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই সাপোর্ট পাবেন। নম্বর চার, অজীর্ণ রোগে কৃমি রোগের মতোই সুপারির ক্লাত তৈরি করতে হবে। কয়েকদিন দুই বেলা খেলে অজীর্ণ সেরে যাবে। যাদের দেখা যাচ্ছে কৃমি ভালো হচ্ছে না, গুঁড়া কৃমি ফিতা কৃমি আছে, তারা কি করবেন, চার থেকে পাঁচ গ্রাম সুপারি ভালো করে গুঁড়ো করে সে গুঁড়োটি তিন কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করে নেবেন। তিন কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করে সে পানিটি যখন এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকবে তখন তাকে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে ছেঁকে নিয়ে সে পানিটি আপনি দিনে দুই বেলা করে খাবেন। কয়েকদিন বা দুই থেকে তিন দিন খেলেই আপনার কৃমি মরে যাবে এবং অজীর্ণ রোগ যদি থাকে সেটাও মরে যাবে। এবং যাদের দাঁতের যন্ত্রণা আছে, পাঁচ নম্বর হচ্ছে যাদের দাঁতের যন্ত্রণা আছে, দাঁতের যন্ত্রণায় আহ ভুগছেন, তাদেরকে বলবো যে আপনাদেরকে এই ক্লাবটি অনুসরণ করতে হবে। এই ইয়ে কি করতে হবে, এই রেসিপিটি আপনাদেরকে গ্রহণ করতে হবে। এই রেসিপিটা গ্রহণ করতে পারলে আপনাদের দাঁতের ব্যথা সেরে যাবে ইনশাল্লাহ। তাহলে কি করতে হবে, কাঁচা সুপারি এবং কাঁচা সুপারি ও সুপারি গাছের শেকড়, কাঁচা সুপারি এবং সুপারি গাছের শেকড়, হুম এটাকে কি করতে হবে, সুপারি গাছের শেকড় সমপরিমাণে নিতে হবে। সুপারি এবং সুপারি গাছের যে শিকড় সমপরিমাণ নিয়ে মাটির সে মাটির কি হাঁড়িতে, মাটির হাঁড়িতে আপনাকে এই শেকড়টি এবং সুপারিটি, সুপারি কি করতে হবে কি ভালোভাবে মুখটা সুপারি এবং শেকড় একসাথে ভালোভাবে করে থেতলে নিয়ে কি আপনার কিছুটা সুপারি সারাদিনে সারাদিন আপনার মুখে রাখতে হবে। হ্যাঁ, মুখ রাখা মুখে রাখলে কি হবে, ভালোভাবে গন্ধ বের গন্ধ দূর হবে এবং দাঁতের ব্যথা সেরে যাবে। এবং এই জিনিসটা কি মাটির পাত্রে নিয়ে আপনি পোড়াতে পারেন। ছাই, সুপারি এবং গাছের শিকড় আপনাকে ভালোভাবে পুড়িয়ে ছাই বানিয়ে সেটা যদি আপনি দাঁতে ব্যবহার করতে পারেন তাহলে আপনার দাঁতের ব্যথা, দাঁতের দুর্গন্ধ, মুখের গন্ধ সবগুলো সেরে যাবে। এবং মাড়ি ফোলা, মাড়িতে ক্ষয়রোধ, এগুলো কি এই সুপারি গাছের যে শিকড় এবং সুপারি একসাথে পুড়িয়ে ছাই বানিয়ে নিতে হবে। ছাই বানিয়ে নিয়ে আপনাকে দিনে একবার বা দুইবার করে দাঁত মাজতে হবে। দাঁত মাজতে পারলে তাহলে আপনার দাঁতের ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই ছাই দিয়ে দুই বেলা করে দাঁত মাজতে হবে। দাঁতের যন্ত্রণা, দাঁতের পানি ধরা, দাঁতের শিরশিরানি ভাব, এগুলো কি হবে সবগুলো সেরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারছেন যে সুপারি গাছের ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম। এই সুপারি গাছ থেকে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়া যায়। আমরা পাঁচটি রোগ নিয়ে আজকে আলোচনা করলাম। সুপারি থেকে যে পাঁচটি রোগ মুক্ত করা যায় সে পাঁচটি উপকারিতা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। প্রথম নম্বর হচ্ছে যাদের রক্ত আমাশা হচ্ছে তারা চার গ্রাম পরিমাণ সুপারি ভালোভাবে থেতো করে নিয়ে বা গুঁড়ো করে নিয়ে সেটাকে চার কাপ তিন কাপ পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। টকবগে পানি গরম করে তিন কাপ পরিমাণ পানিতে এক কাপ পরিমাণ যখন অবশিষ্ট থাকবে তখন সে পানিটাকে নামিয়ে নিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে সে পানিটি দিনে দুই বেলা করে খেলে আপনার রক্ত আমাশা খুব দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে যাদের চুলকানি পচড়া একজিমা হচ্ছে, একজিমা চুলকানি পচড়া ভালো হচ্ছে না, তাদেরকে বলবো পাঁচ গ্রাম পরিমাণ পাঁচ গ্রাম পরিমাণ সুপারি ভালোভাবে খোসাসহ কি করে শুকিয়ে নিয়ে সেটাকে ভালোভাবে থেতো করে নিয়ে সেইটি পাউডার আকারে তৈরি করে পাউডারের সাথে কিছু তেল মাখিয়ে আপনার চুলকানি স্থানে যদি লাগাতে পারেন তাহলে আপনার চুলকানি খুব দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ।
তিন নম্বর হচ্ছে যাদের কৃমি, কৃমি ভালো হচ্ছে না, কৃমি তে অতিরিক্ত জ্বালাচ্ছে, সমস্যা করছে, হ্যাঁ, তাদেরকে কি করতে হবে, চার থেকে পাঁচ গ্রাম সুপারি থেতো করে তিন কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করে নিতে হবে। তিন কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করে এক কাপ অবশিষ্ট থাকবে এমন তো অবস্থায় নামিয়ে নিতে হবে। এক কাপ পরিমাণে অবশিষ্ট থাকবে সে কাপটি এক কাপ পরিমাণ পানি নামিয়ে নিয়ে এই ক্লাবটি সকালে এবং বিকালে এক থেকে দুই দিন খেলেই কৃমি মরে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে কৃমির জন্য কি এই সুপারি এবং সুপারি গাছের শিকড় খুব কাজ করে থাকে। তাই আমরা কৃমিকে সারাতে আমরা এই সুপারির ব্যবহার করতে পারি। তাহলে কৃমি যারা কাজ করবেন, কৃমি এবং অজীর্ণ রোগে একই সেম ক্যাটাগরিতে আপনারা দুইটাই অ্যাপ্লাই করতে পারেন। যেমন অজীর্ণ রোগেও সুপারির যে ইয়া ক্লাবটি তৈরি করবেন সেটা তিন কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করতে হবে। তিন কাপ পরিমাণ পানি সেদ্ধ করে এক কাপ পানি পরিমাণ থাকবে এমন তো অবস্থায় পানিটি নামিয়ে নিয়ে ছেঁকে খেতে হবে, তাহলে অজীর্ণ রোগও ভালো হয়ে যাবে। এবং পাঁচ নম্বর হচ্ছে যাদের দাঁতে পানি ধরে, দাঁতে ব্যথা করে এবং দাঁত শিরশিরেনি ভাব, তাদেরকে কি করতে হবে, সুপারি এবং সুপারি গাছের শেকড় একসঙ্গে নিয়ে সেটাকে পুড়িয়ে ছাই বানাতে হবে। ছাই তৈরি করে সে ছাই দিয়ে আপনাকে দুই বেলা করে দাঁত মাজতে হবে, ব্রাশ করতে হবে। তাহলে যদি আপনি দাঁত মাজতে পারেন, আপনার দাঁতের পানি ধরা, শিরশিরানির ভাব, হ্যাঁ, সে সেগুলো খুব দ্রুত সেরে যাবে ইনশাল্লাহ। হুম, আপনার দাঁতের দিয়ে রক্ত পড়া, শিরশিরানির ভাব এবং দুর্গন্ধ, হ্যাঁ, এই সবগুলো কি হবে, খুব দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা যে যেখান থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনার মূল্যবান বক্তব্য আপনি কমেন্টে জানাতে পারেন। আপনি কি ধরনের ভিডিও উপহার চাচ্ছেন, কি ধরনের টিপস চাচ্ছেন, আপনার যদি জানার থাকে, জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। সে অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মোট রাব্বি, আপনি অনেক ভালো মানুষ, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আজকে কমেন্ট করবেন। আপনি তো কালিমার দাওয়াত নিয়ে আসেন, তবে আজকে কিছু বলছেন না কেন? তাহলে প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের কথা ছিল সুপারি গাছ নিয়ে। সুপারি গাছটা প্রায় ভারতবর্ষে বেশি চাষ করা হয় এবং নভেম্বর মাস থেকেই সুপারি সংগ্রহ করা শুরু হয়। তাহলে নভেম্বর মাস থেকে সুপারি কি সংগ্রহ করা শুরু হয়। আর সুপারি গাছ তিরিশ থেকে চল্লিশ ফুট লম্বা হয়ে থাকে। সুপারি গাছটি খুবই হেলদি হয় এবং সুপারি গাছ থেকে আমরা বিভিন্ন ধরনের কি রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাই, যেগুলো আমরা অনেকেই জানি না। জানলে আজ থেকেই সুপারি গাছের গুণ কীর্তিগুলো আমরা ব্যবহার করতে পারি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যে যেখান থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ ভালো ভালো টিপস আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আজকের টিপস হচ্ছে সুপারি গাছের গুণ কীর্তি নিয়ে, সুপারি গাছ থেকে কি কি উপকার দেয়, সুপারি থেকে আমরা কি কি উপকার পেয়ে যাই, সে বিষয়ে আজকের ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি। হুম, আমি Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। তাহলে প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা কথা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ফল নিয়ে, যে ফলটি আমাদের সবারই চেনা, কিন্তু এর উপকার সম্বন্ধে আমরা কেউ জানি না। যদি জানতাম তাহলে এর উপকার নিয়ে আমরা এর উপকার সম্বন্ধে আমরা জানার চেষ্টা করতাম এবং উপকারী কিছু যেমন এই সুপারি আমাদেরকে কি কি উপকার দিয়ে থাকে। চর্মরোগ ভালো করে দেয়, দাঁতের ব্যথা দূর করে, দাঁতের যন্ত্রণা, মাড়ি ফোলা, মাড়ি দিয়ে রক্ত পড়া এগুলো ভালো করে। তাহলে সুপারি গাছের শিকড় এবং সুপারি এই দুটা মিশ্রণ করে যদি পুড়িয়ে আপনি দাঁতে ব্যবহার করতে পারেন, তাহলে দাঁতের আপনার যে পানি ধরা, শিরশিরানির ভাব এবং দাঁতের জ্বালা পোড়া এবং দেখা যাচ্ছে দাঁত যন্ত্রণা করে, এই যন্ত্রণার হাত থেকে আপনি মুক্তি পাবেন। মাড়ি ফুলে যায় এবং দেখা যাচ্ছে যে মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, হুম, সেগুলোও আপনার খুব দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ। দুর্গন্ধ থাকবে না, মুখে কোনো জ্বালা পোড়া থাকবে না, পানি ধরবে না, শিরশিরানির ভাব হবে না। তাহলে আপনাকে করতে হবে কি, আপনাকে কিছু সুপারি গাছের শিকড় সংগ্রহ করতে হবে। কিছু সুপারি গাছের শিকড় আর কিছু সুপারি একসঙ্গে তাকে বেটে বা থেতো করে নিয়ে এটাকে পুড়িয়ে আপনাকে ছাই বানাতে হবে। ছাই বানিয়ে এটা আপনি দিনে এক থেকে দুইবার করে ব্রাশ করতে পারেন বা দাঁত লোক দিয়ে মাজতে পারেন। লোক দিয়ে মাজলে আপনার যে দাঁতের ব্যথা সেটা সেরে যাবে, দাঁতে পানি ধরা ভাব এটাও কাটে যাবে এবং দেখা যাচ্ছে যে আপনার মাড়ি যদি ফুলে যায় সে মাড়ি ফোলাও সেরে যাবে ইনশাআল্লাহ। তাহলে ছোট্ট একটি উপাদান, এই উপাদান দিয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা যায়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনারাও মানবেন এবং অপরকে মানার জন্য সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আর অপরকে মানতে মানাতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিতে হবে, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষ উপকৃত হয় এই ভিডিও থেকে। তাই বলবো যে আপনারা অবশ্যই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে।
প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জহিরুল ইসলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ আপনারা কি করবেন, নতুন নতুন প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন, কি ধরনের টিপস চাচ্ছেন, সে ধরনের টিপস আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান নিয়ে। সে উপাদানটির নাম হচ্ছে সুপারি। এই সুপারি আমাদের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকে এবং বিভিন্ন রোগ থেকে আমাদেরকে মুক্তি এনে দিতে সাহায্য করে। যেমন যাদের দেখা যাচ্ছে যে কি রক্ত আমশা হচ্ছে, রক্ত আমশা ভালো হচ্ছে না, প্রাকৃতিক খাবার এবং ফার্মাসিউটিক্যাল মেডিসিন খেয়ে যাদের রক্ত আমশা ভালো হচ্ছে না, তাদেরকে সাজেস্ট করব যে আপনি অবশ্যই এই আমশা ভালো করতে হলে আপনি সুপারির দিয়ে ট্রাই করতে পারেন, সুপারির রেসিপি গ্রহণ করতে পারেন। একবার সহজ পদ্ধতিতে তৈরি করা সিস্টেম, এবং এই ক্লাবটি তৈরি করে আপনি এক থেকে দুইবার খেলে বা তিনবার খেলে আপনার আমশা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনাকে এই সুপারির রেসিপিটা কিভাবে তৈরি করতে হবে? এই সুপারির রেসিপিটা তৈরি করতে হলে আপনাকে লাগবে মাত্র চার গ্রাম সুপারি। তখন লাগবে মাত্র চার গ্রাম সুপারি লাগবে। চার গ্রাম সুপারিতে আপনাকে কি করতে হবে, চার গ্রাম সুপারিটাকে ভালোভাবে থেতো করে নিয়ে তিন কাপ পানিতে আপনাকে এই সুপারিটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করে নিয়ে যে আপনার <clears throat> তিন কাপ পরিমাণ পানি যখন এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকবে তখন আপনাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এই পানিটি ছেঁকে, তখন এই পানিটি ছেঁকে আপনাকে খেতে হবে দিনে এক থেকে দুইবার। এক থেকে দুইবার খেলে আপনার রক্ত আমশা খুব দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আজকের যে ছোট্ট একটি উপাদান, এই ছোট্ট একটি উপাদান নিয়ে কথা বলছিলাম, কিন্তু অনেক উপকৃত এই সুপারি। এই সুপারি আমাদেরকে কি করে, পচড়া পচা রোগ থেকে মুক্তি এনে দেয়। পচা রোগ থেকে মুক্তি এনে দেয় কিভাবে? এই সুপারিটা আপনাকে খোসা সহ খোসা সহ পাউডার তৈরি করতে হবে। খোসা সহ পাউডার তৈরি করে যেসব ভাই এবং বোনদের কি হচ্ছে খোস, পচড়া, চুলকানি, একজিমা আছে, সেসব ভাইদের কে বলবো যে এই সুপারিটি আপনি খোসা সহ ভালোভাবে থেতো করে পাউডার আকার তৈরি করবেন। পাউডার তৈরি করে নিয়ে সে পাউডারটির সাথে কিছু নারিকেল তেল মিক্সচার করবেন। নারিকেল তেল মিক্সচার করে যেসব জায়গাতে চুলকানি, পচড়া, একজিমা আছে সেসব জায়গাতে ভালোভাবে লাগিয়ে দিবেন। ভালোভাবে লাগালে কয়েক একদিন লাগালেই আপনার চুলকানি, পচড়া, একজিমা, দাঁত এগুলো সবগুলো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে আপনার যদি প্রাকৃতিকভাবেই কৃমি ধ্বংস করতে চান, প্রাকৃতিকভাবে কৃমিকে বিনাশ করতে চান, তাহলে আপনাকে করতে হবে কি, চার থেকে পাঁচ গ্রাম পরিমাণ সুপারি নিতে হবে। চার থেকে পাঁচ গ্রাম পরিমাণ সুপারিকে নিয়ে ভালোভাবে থেতো করে নিয়ে চার গ্রাম সুপারির সাথে তিন কাপ পরিমাণ পানি মিক্সার করে তাকে সেদ্ধ করে নিতে হবে। তিন কাপ পরিমাণ পানিকে সেদ্ধ করে এক কাপ পরিমাণ পানি থাকবে এমন অবস্থায়, এমন সিচুয়েশনে আপনাকে সে পানিটিকে নামিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে সে পানিটা সকালে এবং বিকালে এভাবে এক থেকে দুই দিন খেলেই আপনার কৃমি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি বুঝতে পারছেন কিনা। যদি বুঝতে পারেন তাও আলহামদুলিল্লাহ, যদি বুঝতে না পারেন তাহলে আমি আপনাদেরকে আবার বুঝিয়ে বলবো। তাহলে এক থেকে দুই দিন খেলেই আপনার কৃমি মরে যাবে। এবং যাদের অজীর্ণ সমস্যা আছে, অজীর্ণ রোগের সমস্যা আছে, অজীর্ণ ও যে কৃমি নাশকের যে টিপসটা, সে টিপসটা অনুযায়ী আপনাকে এখানে ফলো করতে হবে। তাহলে অরিজিনাল পেট ব্যথা সে সেরে যাবে ইনশাল্লাহ। এবং যাদের দাঁতের সমস্যা আছে, হুম দাঁতের সমস্যা আছে তাদেরকে বলবো কিছু পরিমাণ সুপারি আর কিছু পরিমাণ সুপারি শিকড় একসঙ্গে নিয়ে আপনাকে মাটির খোলাতে ভেজে নিয়ে এবং পুড়িয়ে ছাই তৈরি করতে হবে। পুড়িয়ে ছাই তৈরি করে সে ছাই দিয়ে যদি আপনি দাঁত মাজেন তাহলে আপনার দাঁতের গোড়া ব্যথা করবে না, দাঁতের শিরশিরে ভাব কেটে যাবে এবং আপনার মাড়ি ফোলা এবং মাড়ি দিয়ে দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া এবং দাঁতে পানি ধরা, শিরশিরের ভাব, এই সবগুলো সেরে যাবে ইনশাল্লাহ। তাহলে এই ছিল সুপারির গুণগান, এই ছিল সুপারির উপকারিতা। এই সুপারির উপকারিতা নিয়ে যদি আমরা চলতে পারি বা এই সুপারির উপাদানগুলো, এই উপকারিতাগুলো যদি আমরা মানতে পারি, তাহলে আমরা দাঁতের ব্যথার জন্য কোনো ডাক্তার কবিরাজ এবং কাহুর কাছে যাওয়ার দরকার হবে না। আপনি ঘরে বসেই এই রেসিপিটি গ্রহণ করলে আপনার দাঁতের ব্যথা নিমিষেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আবারও বলছি, দাঁতের ব্যথা কিন্তু এখন ম্যাক্সিমাম মানুষদের হয়ে থাকে। হুম ম্যাক্সিমাম মানুষদের দাঁতের সমস্যা দেখা দেয়। যাই দাঁতের সমস্যায় ভুগছেন তাই এই রেসিপিটা গ্রহণ করবেন। এই রেসিপিটা গ্রহণ করতে হলে কি করতে হবে, আপনাকে কাঁচা সুপারি, কাঁচা সুপারি ও সুপারি শিকড়ের হুম গাছের শিকড়ের সমপরিমাণে পানি নিয়ে মাটির হাঁড়িতে আপনাকে কি করতে হবে, মুখ মেখে রেখে মাটির হাঁড়িতে রেখে হুম কিছুটা সারা বা কিছুটা সরিষার তেল দিয়ে এটাকে কি ভালোভাবে বন্ধ করে পোড়াতে হবে। মাটির হাঁড়িতে রেখে আপনাকে ভালোভাবে এটা পোড়াতে হবে, পুড়িয়ে ছাই তৈরি করতে হবে। ছাই তৈরি করে সে ছাই দিয়ে আপনাকে দাঁত মাজতে হবে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন, যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিও এই ছিল। এবার যদি আপনাদের কোনো তথ্য জানা থাকে বা জানানোর দরকার হয়, কোনো টিপস চান পার্সোনাল ভাবে, আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন, সে আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আজকে ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জহিরুল ইসলাম। আবারও দেখা হবে Jui Health Tips-এ। আপনারা সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হবো আপনাদের সাথে প্রতিদিন প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি, আবারও দিয়ে থাকবো। আবারও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার কি একটা লাইক দিন, একটা কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করেন যাতে করে অন্য মানুষেরা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে ইনশাআল্লাহ। আবার দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। সতর্ক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ, গুড নাইট।